জ্বালানি উপদেষ্টার বক্তব্যের প্রতিবাদ ও নবম পেস্কেলের গ্যাজেট প্রকাশের দাবিতে বাউফলে বিক্ষোভ। বাউফল উপজেলা প্রতিনিধি সবুজ সরকারের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। জ্বালানি উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যের প্রতিবাদ এবং দীর্ঘদিন ধরে চলে থাকা জাতীয় নবম পেস্কেলের গ্যাজেট দ্রুত প্রকাশের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি বাউফল উপজেলা শাখা। বৃহস্পতিবার সকাল 11টায় বাউফল উপজেলা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি বাউফল উপজেলা শাখার সভাপতি শাহাবুদ্দিন মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল হক। বক্তারা তাদের বক্তব্যে বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারী ন্যায্য দাবি নিয়ে অপেক্ষা করলেও এখনও জাতীয় নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা হয়নি। এতে করে সরকারি কর্মচারীরা চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। বর্তমান বাজার মূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মিলিয়ে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে অনেককে। কেউ কেউ প্রায় অনাহারে দিন পার করছেন বলেও বক্তারা অভিযোগ করেন। তারা আরও বলেন, জ্বালানি উপদেষ্টার বক্তব্য সরকারি কর্মচারীদের জন্য হতাশাজনক ও অসম্মানজনক। এই বক্তব্য দ্রুত প্রত্যাহার করে কর্মচারী বান্ধব নীতি গ্রহণের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান তারা।